নমস্কার, জয় মা তারা। এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল তেরোই অক্টোবর থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ। চন্দ্র রাশি অনুযায়ী জানুন আপনার স্বাস্থ্য, প্রেম, অর্থ, পরিবার ও কেরিয়ারে কী পরিবর্তন আসতে চলেছে। এই ভিডিওতে সে বিষয়ে ব্যাখ্যা করছি। প্রতিটি রাশির শুভ দিক, সতর্কতা এবং কার্যকারী প্রতিকার, প্রতিটি রাশির জন্য বিশেষ উপায় জানুন। জীবনের পরিবর্তনের পথ খুঁজে নিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টে নিজের রাশির নাম লিখে জানান। আজকে যে রাশিগুলো নিয়ে আলোচনা করব, মেষ রাশি থেকে মীন রাশি, বারোটা রাশি নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটি আপনাদের কেমন যাবে? প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, এই সপ্তাহে আপনি বুঝবেন যে স্বাস্থ্যই হচ্ছে সম্পদ, তাই শরীর স্বাস্থ্যকে আপনার যত্ন করা অবশ্যই প্রয়োজন আছে। মানসিক চাপে থেকে মুক্তি পাবেন। আপনার যারা সহকর্মী আছে বা পরিবারের সাথে, তাদের সাথে আপনার এই সপ্তাহে দেখা যাচ্ছে মিষ্টি একটা সম্পর্ক তৈরি হবে। শনি মহারাজ দ্বাদশ ঘরে থাকায় ব্যয় আপনার কিছুটা বাড়বে, কিন্তু আয়ের যে সুযোগ সেই সুযোগ মিলবে। কেরিয়ারের উন্নতির যোগ, যারা বিদেশে পড়াশোনা করার কথা ভাবছেন বা চিন্তাভাবনা করছেন, বিদেশে পড়াশোনার জন্য শুভ সময়। আর আপনাদের জন্য ভালো থাকার জন্য প্রতিদিন একচল্লিশ বার করে মঙ্গল গ্রহের যে একটি মন্ত্র আছে সেই মন্ত্রটি জপ করুন। ওং ভোমায় নম, ওং ভোমায় নমঃ, এই মন্ত্রটি আপনারা প্রতিদিন একচল্লিশ বার করে জপ করুন যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস অর্থাৎ বৃষ রাশি। শনি মহারাজ আপনার একাদশ ঘরে থাকায় স্বাস্থ্য উন্নতির একটা প্রবল আপনার সম্ভাবনা প্রবল, অর্থাৎ স্বাস্থ্য উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন বা কর্মজীবন খুঁজছেন, যারা চাকরি খুঁজছেন বা কর্মজীবনে যেতে চাইছেন, এ সপ্তাহে আপনাদের কাঙ্ক্ষিত কাজ বা মনের মতো কাজ পেতে পারেন। পরিবারের সাথে ধর্মীয় সফর বা কোনো আত্মীয়র বাড়ি ভ্রমণের একটা যোগ রয়েছে। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের জন্য অনলাইন কোর্সে সাফল্যের সম্ভাবনা আছে। আর আপনাদের জন্য ভালো থাকার জন্য প্রতিদিন সাতাশ বার করে ওং শুক্রায় নমঃ মন্ত্র জপ করুন। আবার বলছি, ভালো থাকার জন্য প্রতিদিন ওং শুক্রায় নমঃ মন্ত্র জপ করুন যারা বৃষ রাশি অর্থাৎ টরাস, তাদের জন্য। নেক্সট হচ্ছে জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন, মিথুন রাশি যারা রয়েছেন গুরুদেবের কৃপায় পুরনো অসুস্থতা কাটিয়ে উঠবেন। আপনার গুরুদেবের কৃপায় আপনি পুরনো অসুস্থতা কাটিয়ে উঠবেন। পরিবারে বা পারিবারিক অনুষ্ঠানে ব্যয় বাড়লেও সম্মান পাবেন এবং পরিবারে বয়োজ্যেষ্ঠদের সাথে সম্পর্ক আপনার উন্নতি হবে। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ পাওয়ার সুযোগ রয়েছে। আর আপনাদের জন্য প্রতিকার, ভালো থাকার জন্য প্রতিদিন বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, জেমিনি অর্থাৎ যারা মিথুন রাশির রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন, পরিবারে কারো অসুস্থতার কারণে আপনাদের মন খারাপ হতে পারে। শনি মহারাজ নবম ঘরে, অর্থ ও সঞ্চয়ের ক্ষেত্রে উন্নতির যোগ। আপনি যদি কাউকে প্রতিশ্রুতি দেন, প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন, না হলে আপনার মানহানি হতে পারে। তাই সেদিকে খেয়াল রেখে কাউকে প্রতিশ্রুতি দেবেন। উচ্চশিক্ষায় ভাগ্য অনুকূলে মনোযোগী হন। আর আপনাদের জন্য ভালো থাকার জন্য উপায় হচ্ছে প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করুন। যারা কর্কট রাশি রয়েছেন, দুর্গা চালিসা পাঠ করুন ভালো থাকার জন্য। লিও সিংহ রাশি যারা আছেন, সিংহ রাশি যারা রয়েছেন, আপনার কেতু গ্রহের প্রভাবে রাগ এবং অস্থিরতা বাড়বে, তাই সেদিকে নিজেদেরকে খেয়াল রাখবেন। আর্থিকভাবে লাভ হলেও ব্যয়কে নিয়ন্ত্রণ রাখা জরুরি আছে। পারিবারিক আশীর্বাদে মনোবল আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষাক্ষেত্রে বড় প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার যোগ রয়েছে। আর আপনাদের জন্য ভালো থাকার জন্য প্রতিদিন সাতাশ বার করে ওং দুর্গায় নমঃ মন্ত্র জপ করুন। আবার বলছি, প্রতিদিন সাতাশ বার করে ওং দুর্গায় নমঃ মন্ত্র জপ করুন যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ভার্গো কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন, কাজের চাপ এবং স্ট্রেসে স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই কাজের চাপ বা স্ট্রেসে যাতে আপনার শারীরিকভাবে সুস্থ থাকেন সেদিকে অবশ্যই নিজেকে খেয়াল রাখবেন। কন্যা রাশির জন্য হঠাৎ অর্থ লাভ, তবে অবৈধ পথে গেলে ক্ষতি হতে পারে। অর্থের লাভের সম্ভাবনা আছে, কিন্তু পথ সঠিক হতে হবে। জীবনসঙ্গীর সহায়তায় পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য এই সময় আত্মবিশ্লেষণের তাই শিক্ষার্থী যারা রয়েছেন আপনাদের ভেবেচিন্তে কোনো কাজ করতে হবে। ভালো থাকার জন্য বুধবার বুধের জন্য যজ্ঞ করুন যারা ভার্গো অর্থাৎ কন্যা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব লিব্রা অর্থাৎ তুলো রাশি। তুলা রাশি যারা রয়েছেন, বৃহস্পতি গ্রহের আশীর্বাদে স্বাস্থ্য চমৎকার থাকবে। আপনাদের সঞ্চয়ের জন্য মনোযোগ দিন, না হলে পরিবারের রোষ অর্থাৎ পরিবারের লোক আপনার উপর রাগ করতে পারে বা রেগে যেতে পারে বা রোষে পেতে পারেন, তাই সেদিকে খেয়াল রাখবেন। পরিবারের সাথে আপনাদের ধর্মীয় ভ্রমণের একটা যোগ রয়েছে। যারা শিক্ষার্থী রয়েছেন পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি, পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনাদের ভালো থাকার জন্য শুক্রবার থেকে ছয় মাস শুক্র গ্রহের উপাসনা করুন। আবার বলছি, আপনাদের ভালো থাকার জন্য শুক্রবার থেকে শুরু করুন, ছয় মাস করুন টানা শুক্র গ্রহের উপাসনা করুন বা শুক্র গ্রহের মন্ত্র জপ করুন। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, শনিদেবের শনিদেবের কৃপায় বা শনি মহারাজের কৃপায় আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। অর্থনৈতিক এবং সামাজিক অবস্থানে উন্নতি, আত্মীয়দের কাছ থেকে সুসংবাদ আসতে পারে, ধৈর্য ধরুন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য যারা ছাত্রছাত্রী রয়েছেন। আপনাদের ভালো থাকার উপায় হচ্ছে প্রতিদিন এগারো বার করে শিবের মন্ত্র জপ করুন, নমঃ শিবায় শিব মন্ত্র জপ করুন। স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশি যদি আপনারা একশো আট বার জপ করতে পারেন আরও ভালো। তাই জপ সবসময় আপনারা করবেন। সকালে যদি জপ করেন বারোটার আগে করবেন, আর তারপরে যদি জপ করতে হয় আপনাদেরকে সূর্য ডোবার পর অর্থাৎ সন্ধ্যার পরে করবেন। শিবের মন্ত্র সবসময় জপ করা যায় না, তাই সকালে জপ করুন, আর না হলে সন্ধ্যের পরে জপ করুন। আপনার সময় অনুযায়ী আপনি জপ করুন, এই সময় দুটো সময়ের মধ্যে বেছে নেবেন। ধনুরাশি যারা রয়েছেন, স্থূলতা এবং অতি ভোজন নিয়ন্ত্রণ করুন। সৃজনশীল চিন্তা থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারে কারো বিয়ে স্থির হতে পারে। যারা চাকরি করছেন আপনাদের অফিসে সুনাম বৃদ্ধি এবং প্রমোশনের একটা যোগ রয়েছে। আপনাদের জন্য ভালো থাকার জন্য বৃহস্পতিবারের জন্য বা বৃহস্পতিবার দিন বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন অথবা বৃহস্পতিবার বৃহস্পতি গ্রহের যজ্ঞ করুন যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন আপনাদের বিশ্রাম ও আনন্দময় সময় কাটান।
মানসিক যে ভারসাম্য আপনাদের ফিরবে। পারিবারিক সম্পত্তি থেকে অর্থ লাভ, সন্তানের কৃতিত্বে গর্ববোধ, যারা বিবাহিত সন্তান আছে তারা সন্তানের কৃতিত্বে গর্ববোধ করবেন। উচ্চ লক্ষ্য এবং নির্ধারণ, কঠোর পরিশ্রমের সময় যদি আপনি উচ্চ লক্ষ্যে পৌঁছাতে যান বা নির্ধারণ করেন তাহলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এই সময়। আর ভালো থাকার জন্য প্রতিদিন ওং মন্ডায় নম মন্ত্র জপ করুন, ওং মন্ডায় নম মন্ত্র জপ করুন চুয়াল্লিশ বার করে। ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, স্বাস্থ্য উন্নতি, শারীরিক শক্তি আপনাদের বৃদ্ধি পাবে, কম পরিশ্রমে আর্থিক লাভের সম্ভাবনা আছে। পারিবারিক ঝামেলায় মন ভারী হতে পারে, তাই সেদিকে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে প্রশংসা এবং উন্নতির যোগ আছে, প্রমোশনের যোগ রয়েছে, পদোন্নতির যোগ রয়েছে। ভালো থাকার জন্য কুম্ভ রাশি যারা রয়েছেন, শনিবার দিন করে দরিদ্রদের আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন। আবার বলছি, কুম্ভ রাশি যারা রয়েছেন ভালো থাকার জন্য শনিবার দিন করে আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্র ব্যক্তিদের কিছু দান করুন যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন, মানসিক চাপের কারণে আপনার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন নিজেকে। বেতন বৃদ্ধি এবং অর্থ লাভের একটা সুযোগ আসতে পারে। পরিবারের পরামর্শে লাভবান হবেন, অর্থাৎ পরিবারের লোকদের যদি থেকে যদি পরামর্শ নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে পুরনো ভুলের কারণে তিরস্কার এড়াতে সতর্ক থাকুন। আবার বলছি, কর্মক্ষেত্রে হয়তো পুরনো কোনো ভুল করেছিলেন, সেই ভুলের কারণে তিরস্কার হতে পারেন, সেই দিক থেকে আপনার নিজেকে সতর্ক থাকতে হবে। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের এই সময় সাফল্যের সময়। আর আপনাদের জন্য ভালো থাকার উপায় হচ্ছে বৃহস্পতিবার যারা দিব্যাং ব্রাহ্মণদের দই ভাত খাওয়ান, অর্থাৎ যারা ব্রাহ্মণ রয়েছেন কিন্তু তারা হ্যান্ডিক্যাপ, সেই ধরনের যদি কোনো ব্রাহ্মণ আপনার সন্ধানে আসে তাদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী দই ভাত খাওয়ান যারা মীন রাশি রয়েছেন। আজকে মেষ রাশি থেকে মীন রাশি সাপ্তাহিক রাশিফল তেরোই অক্টোবর থেকে উনিশে অক্টোবর চন্দ্র রাশি অনুযায়ী আপনাদের স্বাস্থ্য, প্রেম, অর্থ, পরিবার, কেরিয়ারে কি পরিবর্তন আসতে চলেছে এই বিষয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আজকের রাশিফল, এছাড়াও সকাল ছটায় দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকা থেকে আপনি জানতে পারবেন আজকে তিথি কি, নক্ষত্র কি, কখন আজকে রাহুকাল, রাহুকালে শুভ কাজ করতে নেই, যমঘণ্টা কখন আছে আর অভিজিৎ মুহূর্ত কখন আছে আপনি পঞ্জিকা থেকে জানতে পারবেন। এছাড়াও প্রতিদিন প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক শর্ট ভিডিও, দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আজকের রাশিফল নিয়ে, পরবর্তীকালে আবার শর্ট ভিডিও দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।